আজ আমরা শ্রী শ্রী রাধারমন সেবা মন্দির বৃন্দাবন যাচ্ছি। ঢাকা উত্তরা খালপাড় নামক এই জায়গাটিতে আসলেই দেখতে পাবেন এখান থেকে ব্যাটারি চালিত অটোরিকশা চালকেরা বৃন্দাবন বৃন্দাবন বলে ডাকছে। প্রথমে একটু অবাকই হলাম আমি যে বৃন্দাবনের কাছাকাছি চলে এসেছি। এখান থেকে বৃন্দাবন রাধারমন মন্দির ভাড়া নেবে জনপ্রতি ত্রিশ টাকা। আপনি মেট্রো রেলেও এখানে আসতে পারেন। বিজিএমইএ ভবনের পরেই মন্দিরের অবস্থান। এখানে বেশ কয়েকটি মন্দির রয়েছে। তার মধ্যে উল্লেখযোগ্য হল শ্রী শ্রী রাধারমন সেবা মন্দির, উত্তরা সার্বজনীন মন্দির, শ্রী শ্রী বৃন্দাবন চন্দ্রজিওর বিগ্রহ মন্দির, এছাড়াও আরো অনেক মন্দির। অক্ষয় তৃতীয়া উপলক্ষে মন্দিরে ভক্তদের অনেক ভিড় ছিল। বিশ্ববাসীর মঙ্গলের জন্য ভগবান নৃসিংহদেবের যজ্ঞানুষ্ঠানও চলছিল। ভগবানের অশেষ কৃপায় আমরা ঠিক সময়ে মন্দিরে আসতে পেরে ধন্য মনে হচ্ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এত রোদ আর গরমের মধ্যেও এই সুবিশাল বটবৃক্ষ মন্দিরের ভক্তদের ছায়া দিয়ে এবং মন্দির প্রাঙ্গণকে করেছে শীতল। এখানকার রাধারমণের প্রসাদালয়ের সুমিষ্ট দধি খেয়ে প্রাণটা ভরে গেল। এছাড়াও আপনারা আরো গৃহস্থালির ও পূজার অনেক জিনিস পেয়ে যাবেন এই মন্দিরের স্টলে। ভগবানের ঘরে ফ্যান, এসি কিছুই দরকার হয় না। দেখুন ভক্তবৃন্দ, এই ঘরে ভগবান নৃসিংহদেবের যজ্ঞানুষ্ঠান চলছিল, কিন্তু সব ফ্যান বন্ধ ছিল। এক পাশে চলছিল যজ্ঞানুষ্ঠান আর অন্য পাশে ভক্তদের হরিনাম, কিন্তু ঘরের তাপমাত্রা একটুও বাড়েনি। আমি যজ্ঞানুষ্ঠানের সামনে থেকে ভিডিওটি করেছিলাম, কিন্তু একটুও গরম লাগেনি। দেখুন ভগবানের কি মহিমা।
আর ভোজনান্তে প্রিয় কৃষ্ণ
যজ্ঞানুষ্ঠান শেষে মন্দিরের ভোগারতি কীর্তনেও নিজেকে সামিল করার চেষ্টা করেছিলাম। অনেক মনোমুগ্ধকর ছিল এই ভোগারতি কীর্তনে সকল ভক্তদের অংশগ্রহণ। ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখুন, আশা করি ভালো লাগবে।
আর সবে মুখ প্রক্ষালয় হয়ে সারি সারি। হাত মুখ প্রক্ষালিয়া তত সখা গণে, আর হাত মুখ প্রক্ষালিয়া তত সখা গণে। আনন্দে বিশ্রাম করে বলদেব সনে। আনন্দে বিশ্রাম করে বলদেব আমাকে নন্দনা রাজবরনাগরা গোকুলা রঞ্জন পা।
এটি হচ্ছে শ্রী শ্রী রাধারমণ সেবা মন্দিরের রন্ধনশালা। ভক্তরা চাইলে এখান থেকে প্রতিদিন নির্দিষ্ট প্রণামী দিয়ে প্রসাদ আস্বাদন করতে পারে। বিশেষ দিন হওয়ার প্রসাদের জন্য আলাদা কোনো টোকন নিতে হয়নি। মন্দিরে আসবেন কিন্তু প্রসাদ নেবেন না এমন ভক্ত কমই আছেন। দেখুন, ভগবানের প্রসাদ পেতে হাজারো ভক্তদের ভিড় লেগে গেছে। আসলেই মন থেকে যদি আপনি ভগবানকে ডাকেন এবং ভগবানের সান্নিধ্যে যেতে চান, তবে আপনার সকল দায়িত্ব ভগবানই নেবে। শ্রী শ্রী রাধারমণ সেবা মন্দিরের ঠিক পিছনে উত্তরা সার্বজনীন মন্দির। শ্রী শ্রী রাধারমণ মন্দির থেকে বের হয়ে পিছনের দিক থেকে ঘুরে এই মন্দিরে আসতে হবে। আপনাদের মূল্যবান মতামত এবং পরামর্শ অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, আর আপনাদের ভালো লাগাই আমাদের সার্থকতা। মন্দির দর্শনে জীবনের পরিপূর্ণতা আসে, তাই মন্দির দর্শন করুন আর ভগবানের সান্নিধ্য লাভ করুন।
আমাদের চ্যানেলটি লাইক, ফলো, শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায়।